বাচ্চু বেরা।
বাচ্চু বেরা। তো অবশ্যই এই দাদার জন্য সবাই কিন্তু একটু সাপোর্ট করো, প্রচুর পরিমাণে শেয়ারটা দরকার, তবে কিন্তু এই জিনিসটা ছড়িয়ে পড়বে। দাদা কিভাবে অপারেট করবে, একদম একদম।
মানে পাশে এসে অবশ্যই দাঁড়ানো উচিত প্রত্যেকটা মানুষ।
এমনকি এখানে আমি ট্রেনও চেক করতে পারি।
হ্যাঁ, ও আচ্ছা, হোয়ার is my train আছে?
হ্যাঁ আমার আছে তো, এই তো।
আচ্ছা, ও বাবা, সেই অ্যাপ্লিকেশানও আছে, কোথায় ট্রেন আছে।
হ্যালো,
একটা কল ঢুকে গেল।
এই তো আগরপাড়া। দাঁড়া, পরে কল করছি, দাঁড়া পরে কল করছি। হ্যাঁ,
আচ্ছা, এবার একটু দাদা দেখাবে কিভাবে তিনি টাইম টেবিলটা দেখে, মানে ট্রেনের টাইম টেবিল আমরা দেখি, হোয়ার is my train যে অ্যাপ্লিকেশান আছে সেটাও দাদা use করে।
এই যে where is my train,
হ্যাঁ, বের করুন, উনি দেখাচ্ছেন কিভাবে বের করছে।
where is my train. এখন যেহেতু এই যে খুলে গেল, খুলে গেল।
ও ও, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, অ্যাপ্লিকেশন চলে এসছে।
হ্যাঁ
হ্যাঁ, এবার উনি প্ল্যাটফর্ম সার্চ করছেন, তাই তো?
হ্যাঁ, কোনটা দিয়ে কোনটা সার্চ করবো আপনি বলুন তাহলে আমি।
আচ্ছা, আপনি বনগাঁ লোকাল দেখুন।
হ্যাঁ বনগাঁ, তাহলে আমি দমদম টু বনগাঁ, তাই তো?
হ্যাঁ, এখন দমদম থেকে বনগাঁ। হ্যাঁ, দেখুন দমদম থেকে বনগাঁ উনি বের করছে, কোন টাইমে এখন হবে উনি বের করে দিচ্ছে নিজে।
এই যে টিডি যে দমদম, প্রথমে আমি এটা নিলাম,
হ্যাঁ, দমদম চলে এসছে, বাহ, একদম ঠিকঠাক জায়গায়, এই যে উপরে দমদম।
বনগাঁ নেবো, তাহলে বনগাঁ নেবো এবার টাইপ করতে হবে আমাকে, এবার টাইপ করবো।
ও, এবার টাইপ হচ্ছে, উনি টাইপ করছে এখন, টাইপটাও কিভাবে করছে সেটাও। ও বাহ বাহ,
এই যে বিএনজে বনগাঁ, এই যে হয়ে গেল।
হ্যাঁ চলে এসছে, হ্যাঁ একদম বনগাঁ জংশন চলে এসছে।
হ্যাঁ, মানে কিছুটা মানে আইডিয়া বলতে কি কোনটা কোন জায়গায় থাকে কিছুটা আইডিয়া হয়ে গেছে, স্ক্রিনে কোনটা কোথায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এবার আমি ফাইন ট্রেন, এই যে ফাইন ট্রেন সব চলে এসেছে।
হুম, ফাইন ট্রেন অপশন, একদম লিস্ট চলে এসছে,
দেখো, এই দেখো
বাস ইয়া বাত, ও অসাম অসাম।
নটা ছ নটা ষোলো আছে, নটা
লিস্ট চলে এসছে।
টাইম না দেখে বলে দিই।
পঞ্চান্ন আছে,
বাহ বাহ বাহ,
ভবেশ কাকু এদিকে আসো, একটু বসো এখানে।
দশটা ছেচল্লিশ আছে, এই তো। হ্যাঁ
হ্যাঁ পুরো লিস্ট বের করে দিয়েছে দাদা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
যাক দাদা, একদিন আসবেন বাড়িতে, আমাদের বাড়িতে একদিন আসবেন আপনি, মধ্যমগ্রামে আমি থাকি, অবশ্যই আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই। হ্যাঁ মধ্যমগ্রামে প্রায় যাই তো আমি মধ্যমগ্রামে, হ্যাঁ প্রায় যাই মধ্যমগ্রামে।
যাওয়া পরে। আচ্ছা,
ওই যেটা হচ্ছে আপনার ওই দেবীগড় থাকে, দেবীগড় লাইনের ওপারটাতে, ওখানে আমি যাই।
দেবীগড় আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যেখানে ওই কিশলয় যেখানে আছে, হ্যাঁ ওখানেও যাই বাচ্চাদের।
কিশোলা স্কুল বাচ্চাদের, ঠিক ওর কাছাকাছি স্কুলের পাশেই আমাদের বাড়ি,
তারপরে মধ্যমগ্রামে মাঝে মাঝে ওই বাদামতলা সাজিরহাটের ওইদিকে যাই।
সাজিরা। বাবা, বাড়ির আশেপাশের জায়গায় বলে দিলেন সব।
হ্যাঁ
ও দারুণ দাদা, দারুণ।
হয়ে গেল।
যে আগে যখন এই ফিচার ফোনগুলো ইউজ হতো না, বোতাম যে ফোনগুলো ছিল, ওখানে পাঁচ নম্বর যে ডিজিটটা থাকতো ওটা একটু উঁচু থাকতো, হ্যাঁ, ওটা যাতে বুঝতে পারে মানুষরা, যারা দেখতে পায় না তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু হালকা ফুটো ফুটো দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে অ্যান্ড্রয়েড সেটে কিন্তু সেই রকম কোনো ব্যবস্থা নেই, পুরোটাই কিন্তু প্লেন, পুরোটাই কিন্তু দাদা সেই নলেজটা নিজেকে তৈরি করেছে সেই জায়গায়।
কোনো কিছু নেই। না না না,
এখন তিনি না দেখে পুরো জিনিসটা অপারেট করছেন। অসাধারণ জিনিস। প্রচুর শেয়ার করে দিও বন্ধুরা, একদম এটা মানে যেন ভাইরাল হয়ে যায় এরকম একটা ব্যাপার। তো দাদাকে আমি অনেকক্ষণ ধরে ফলো করেছিলাম। দাদা ভালো থাকবেন, দমদম আসছে, আমরা নামবো এবার।
হ্যাঁ দমদম আসছে একদম।
ভালো থাকবেন দাদা, আপনারাও ভালো থাকবেন। আপনারা দেখলেন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়গুরু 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 জয়গুরু। ট্রেন ফাঁকা।
আমাকে লিঙ্কটা দেবেন? হ্যাঁ।
হ্যাঁ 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 ঠিক।